রাজশাহীর গোদাগাড়ী উপজেলার সুলতানগঞ্জ নদীবন্দর ও পোর্ট অফ প্রোটোকল পরিদর্শন করেছেন নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসাইন। শুক্রবার সকালে বন্দরটি পরিদর্শন করেছেন তিনি। পরে তিনি মতবিনিময় সভায় বক্তব্য দিয়েছেন। পদ্মা নদী নিয়ে ভারত থেকে বিভিন্ন পণ্য আমদানি রপ্তানির জন্য সুলতানগঞ্জ নদী বন্দরটি গত বছরের ফেব্রুয়ারিতে পরীক্ষামূলকভাবে চালু হয়। সেদিন ভারতের মায়া নদী বন্দরের সঙ্গে সুলতানগঞ্জের নতুন যোগাযোগ স্থাপিত হয়। পরীক্ষামূলক কিছু পণ্য আনা নেওয়ার পর এর কার্যক্রম থেমে যায়। নদীর নাব্যতা কম থাকায় একটি বড় সমস্যা হিসেবে দেখা দেয়। পাশাপাশি অবকাঠামোগত সমস্যাও আছে। প্রয়োজনীয় অবকাঠামোর নির্মাণ এখনও হয়নি। সরকার পরিবর্তনের এক বছর পর এটি পরিদর্শনে এলেন নৌপরিবহন উপদেষ্টা। এদিন তিনি সংশ্লিষ্ট কর্মকর্তা ও স্থানীয়দের কাছে এই নদীবন্দরের সমস্যা ও সম্ভাবনার কথা শুনেছেন। উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন, আমাদের সাইডে যেটুকু নদী আছে এটা আমরা ড্রেজিং করতে পারব। ভারতের অংশে আমাদের পক্ষে ড্রেজিং করা সম্ভব নয়। আমাদের পাশে ভারত, তারা যদি না করে আমরা তাদের রিকোয়েস্ট করতে পারব। পদ্মায় কখনো পানি বেশি থাকে, আবার কখনো কম থাকে। যৌথ আলোচনা নিশ্চয়ই হবে। তারাও তো আগ্রহী যে তাদের পণ্য বিক্রি হবে। ওই পারের ব্যবসায়ীরাও নিশ্চয়ই তাদের সরকারকে বলবেন নাব্যতার ব্যাপারে। এর আগে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন জানিয়েছেন, নৌবন্দরের অবকাঠামোগত উন্নয়ন করতে উচ্চ পর্যায়ে আলাপ করতে হবে। এটা আমি পজিটিভলি দেখব। তিনি আরও বলেছেন, নৌবন্দরের কার্যক্রম শুরু করার জন্য এনবিআর এর অনুমোদন সহ অবকাঠামো উন্নয়ন ও রাস্তাঘাট প্রয়োজন। এই কার্যক্রমের সঙ্গে সরকারের বিভিন্ন সংস্থা জড়িত। কাজেই সব পক্ষের ইতিবাচক সাড়া পাওয়া গেলে অচিরেই নদীবন্দরের কার্যক্রম শুরু হবে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের chairman Commodore Arif Ahmed Mostafa, Rajshahi Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি Masudur Rahman Rinku, চাঁপাইনবাবগঞ্জ Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ সহ আরও অনেকেই।